আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন প্রত্যেকেই। আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ সবুজ শক্তির বায়োগ্যাস নিয়ে কাজ করছি সারা দেশের কৃষকদের মাঝে। আমি এই বায়োগ্যাস কিভাবে আমরা উৎপাদন করতে পারি, আমাদের গোবর থেকে কিভাবে আমরা গ্যাস উৎপাদন করে সেই গ্যাস জ্বালানি কাজে ব্যবহার করতে পারি, এটা নিয়ে কাজ করতেছি। তারই ধারাবাহিকতায় আজকে চলে আসছি, কথা বলছি রংপুর সদর থেকে। যাদের বাড়িতে আসছি উনি কিছুদিন আগে আমাদের অনলাইনে আপনার এই প্ল্যানটা দেখে, ইউটিউব চ্যানেল থেকে এই প্ল্যানটা দেখে আমাদের কাছে অর্ডার করে এবং বিশ পঁচিশ দিন আগে আমরা এই প্ল্যানটা বসাতে আসছি, বসায় দিয়ে গেছি এখান থেকে।
দিন হবে।
এখন এইটা আসছি রিপোর্ট করার জন্য যে এটার কী অবস্থা, ওনারা গ্যাস নেওয়া শুরু করছে কিনা, গ্যাস পাচ্ছে কিনা, সিস্টেম অনুযায়ী কাজ হচ্ছে কিনা, ওনারা ঠিকমতো গোবর পানি দিচ্ছে কিনা, এটা জানার জন্য আপনার সাথে থাকবেন। আমার এইটার আদ্যপান্ত জানাবো আপনাদেরকে, কীভাবে ওনারা পেলো, কত টাকা এটা ইয়ে পেলো, আর এটা কি কীভাবে এটা কাজ করে। মূলত গ্যাস তো আমরা জানি গোবরের ভিতরে আছে, কিন্তু গ্যাসটা কিভাবে কাজ করে এটা আমরা দেখাবো। কথা বলছি যাদের বাড়িতে আসছি তাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোস্তাফিজ।
আচ্ছা মোস্তাফিজ ভাই, সম্ভবত আপনি, আমি যদি ভুল না করে থাকি, আপনার বড় ভাই থাকে ঢাকায়, মুত্তাকিম।
জি
আচ্ছা, উনি কিছুদিন আগে আমার সাথে কন্ট্যাক্ট করে আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যে তার বাড়িতে গরু আছে, তা সেও গ্যাস বানাতে চায় অন্যদের মতো, এবং আমাকে অর্ডার করে আমরা রীতিমতো এটা ঢাকার থেকে এনে আপনার এখানে বসাই দিলাম, প্রায় বিশ পঁচিশ দিন হলো, তাই না?
জি।
তা প্রথমে আমার দর্শকদের জন্য আপনি এই আপনার ঠিকানাটা বলবেন, আপনার নাম, এই অঞ্চলের ঠিকানাটা একটু যদি বলেন দর্শকরা যাতে বুঝতে পারে যে কোথায় আমরা কথা বলতেছি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রংপুর সদর একত্রিশ নং ওয়ার্ড, রংপুর সিটি কর্পোরেশন, রংপুর, কিসমত বিশু মানজাই, গাইবান্ধা পাড়া। আমরা সবুজ শক্তির বায়োপ্লান্ট ইউটিউবে দেখে এটা বড় ভাইয়া অনলাইনে অর্ডার করে।
আমাদের ঢাকার থেকে এই মালটা আপনার বাড়িতে কোম্পানির গাড়িতে দিয়ে গেল, তাই না?
জি
দিয়ে যাওয়ার পরে সম্ভবত কয়দিন পরেই কোম্পানির যে টেকনিশিয়ান, এক্সপার্ট টেকনিশিয়ান এসে এটা সেট আপ করে দিয়ে গেছে।
জি জি
সেট আপের পরে ও উনি আপনাদেরকে যে নির্দেশনা ছিল, এটার কি নির্দেশনা দিয়ে গেছে উনি আর কিভাবে কাজ করছেন, এটা যদি দর্শকদেরকে বলেন, যাতে করে ভবিষ্যতে যারা এই বায়োগ্যাস অর্ডার করবে বা বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করবে তারা যাতে এই বিষয়টা জানতে পারে বা বুঝতে পারে।
উনি জি জি
বসানোর পরে প্রথম কি কাজ ছিল আপনার?
বায়োগ্যাস প্ল্যান্টটা বসানোর বিশ থেকে পঁচিশ দিন হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা,
তা আমাদেরকে যে টেকনিশিয়ান আসছে ঢাকা থেকে, উনি এই জি উনি জয়পুরহাটে কায়ুম ভাই, কায়ুম ভাই উনি এসে আমাদের তিন তিন থেকে সাড়ে তিন ফিট সাড়ে তিন ফিট গভীরস্থল, তো এখানে এটা স্থাপন করা হলো।
কায়ুম ভাই, কায়ুম ভাই আসছিল আপনার এখানে।
এরপর উনি প্রক্রিয়া প্রক্রিয়ার মাধ্যমে পাইপটা স্থাপন করলো।
আচ্ছা
পাইপ স্থাপন করার পর উনি আমাদেরকে সতেরো সতেরোশো লিটার পানি এবং সতেরোশো লিটার গোবর, ইনি এটা যখন নিচের দুই পাট, এটা হচ্ছে দুই পাট, তো নিচের পাটটা
আচ্ছা, এই এই ট্যাঙ্কটা এই ট্যাঙ্কটা আমরা দেখতে পাচ্ছি এখানে মাত্র দুই ফিটের মতো দেখা দেখা যাচ্ছে।
জি জি জি
ট্যাঙ্কটা কয় ফুট লম্বা আপনি বলতে পারবেন?
ট্যাঙ্কটা স্পেসিফিক হচ্ছে সাত ফিট লম্বা, বাতিটা মাটির ভূস্থলে।
সাত ফিট লম্বা, সাত ফিট। বাকিটা কোথায়? মাটির নিচে। উপরে দেখা যাচ্ছে দুই ফিট, তাহলে পাঁচ ফিট মাটির নিচে।
জি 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 জি
তাহলে এই ট্যাঙ্কটা হচ্ছে মাঝখানে একটা পার্টিশন আছে, পার্টিশনের নিচের অংশে গোবর পানি থাকবে আর উপরের অংশে গ্যাস থাকবে, বায়োস্লারি থাকবে।
জি উপরের অংশ জি
নিচের অংশে যেখানে গোবর পানি থাকবে ওইখানে সতেরোশো লিটার পানি আর সতেরোশো লিটার গোবর দিতে হবে আমাদের।
সতেরোশো লিটার গোবর। জি জি
কিভাবে দিতে হবে? গোবর পানি আলাদা আলাদা না একসাথে
গোবর পানি একসাথে মিক্সড করে এটা ভালোভাবে লিকুইড করে এটা তারপর ঢেলে দিতে হবে।
মিক্স করে লিকুইড করে দিতে হবে? সতেরোশো সতেরোশো চৌত্রিশশো লিটার আমরা ভরবো।
জি, উনি আমাদেরকে বলছিল যে এটা যত তাড়াতাড়ি সম্ভব তত ভালো আমাদের জন্য।
কয়দিনের ভিতর ভরতে বলছিল এটা? যত দ্রুত ভরা যায় তত ভালো। আপনাদের কয়দিন সময় লাগছে এটা ভরতে?
তা আমাদের ভরতে মেবি সময় লাগছে বারো দিনের মতো, দশ থেকে বারো দিনের মতো।
দশ বারো দিন। অনেক বেশি আমরা সময় নিয়ে ফেলছি, যে কারণে আমরা কিন্তু এখন আপনার আমরা আসছি যে আপনি রান্না করবেন এটা দেখার জন্য, বাট ওই যে প্রথমে আমাদের ভরতে সময় লেগে গেছে, যে কারণে কিন্তু এখন আমরা রান্না করতে পারিনি।
না, জি জি
বিষয়টা কিন্তু এটা তিন দিনের ভিতরে আমরা সাধারণত এটা ভরতে বলি।
জি জি
তিন দিনের ভিতরে ভরলে আমাদের কিন্তু এতদিন আমরা রান্না শুরু করতে পারতাম। আচ্ছা, এখন তিন দিনের ভিতরে ভরার কথা না পেরে আমরা বারো দিনে ভরছি।
জি।
এরপরে কি কাজ করছেন? এই পরে পরবর্তীতে বারো দিনে ভরার পরে কি কাজ করছেন?
বারো দিনে এটা যখন ভরছে তো আমরা তখন ইনশিওর হয়েছি যে এটাতে গোবর পর্যাপ্ত হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, মানে যেই লেভেলে থাকার কথা, এখানে এখানে যে ইয়ে কানেকশনটা আছে, যে পাইপটা আছে নিচতলা থেকে উপরতলায় গোবর ওঠা যে পাইপটা, এখান থেকে যখন গোবরটা উকি দিয়েছে তখন বুঝে ফেলছেন সতেরোশো লিটার কমপ্লিট।
তো এটা জি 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 এটা এটা জি জি হ্যাঁ পাইপটা আছে। জি জি জি
এরপরে কি করছেন? চাবিটা তখন খোলা ছিল প্রথমে,
জি, চাবিটা খোলা ছিল। তো যখন দেখতেছি যে গোবরটা পড়তেছে, যখন এটা বায়োগ্যাসটা আউট হচ্ছে যখন, তখন হ্যাঁ চাবিটা তিন মিনিটের মতো হ্যাঁ ছেড়ে দিয়ে গ্যাসটা একটু ছেড়ে দিছি, হয় কি না হয় পর্যাপ্ত আসলে।
আউট আউট হচ্ছে, তখন চাবিটা গ্যাস টেস্ট করছেন যে গ্যাস হয় কিনা। যখন দেখছেন গ্যাস হয়েছে, গ্যাসটা ছেড়ে দিছেন।
হ্যাঁ গ্যাসের যখন
আচ্ছা, এখন কি ট্যাঙ্কির কি অবস্থা? গ্যাস আছে ট্যাঙ্কিতে? আপনার কি মনে হয় গ্যাস আছে?
জি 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 অবশ্যই গ্যাস আছে। জি হ্যাঁ অবশ্যই, জি জি অবশ্যই,
আমরা একটু চেক করে দেখব যে গ্যাস হয়েছে কিনা। দর্শক বন্ধু, আমরা একটু চেক করে দেখি যে আসলে এর ভিতরে যেই উদ্দেশ্যে আমরা এটা বসাইছি যে গোবর থেকে গ্যাস হবে, আমরা জ্বালানি কাজে সেই গ্যাসটা ব্যবহার করব, দেখি আসলে গ্যাস আদৌ হয়েছে কিনা। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এর ভিতর গ্যাস হয়েছে কিনা। গ্যাস তো যেহেতু চোখে দেখা যায় না, গ্যাস যেহেতু চোখে দেখা যায় না, তাই না?
জি
আচ্ছা, আমরা এখন একটু চেক করে দেখি যে আসলে গ্যাস যেটা হয়েছে বা শব্দ হচ্ছে, এটা চুলা লাগাই দেখবো যে আসলে জ্বালানি উপযোগী গ্যাস হয়েছে কিনা। গ্যাস হয়েছে এটা আমরা দেখলাম, কিন্তু এই গ্যাসটা কি জ্বলে কিনা বা জ্বালানির উপযোগী হয়েছে কিনা।
জি
মূলত গ্যাস ছাড়া হয়েছে তিন দিন, আমাদের ছাড়তে হবে আরও দশ থেকে বারো দিন, এরপরে এটা জ্বালানির উপযোগী হবে।
দশ থেকে বারো, জি
আমরা এখন একটু টেস্ট করে দেখবো যে আসলে এটা জ্বলে কিনা। হ্যাঁ, এটার মাথাটা কোথায়? তাহলে দর্শক বন্ধু, এই যে পাইপ, এটা হচ্ছে কি আমরা এখানে দিব এভাবে পাইপটা দিয়ে, তারপর গ্যাস ছেড়ে দেখব জ্বলে কিনা। এটা এখন আমরা যেহেতু টেস্ট করতেছি,
হুম, একেবারে একশোর কাছাকাছি চলে আসছে।
মিটারে কত শো করতেছে?
একশোর কাছাকাছি।
মিটারে একশো,
একশো শো করতেছে। আমরা এখন দেখব যে আসলে যে পরিমাণ প্রেশার তৈরি হয়েছে তাতে জ্বলে কিনা বা জ্বালানির জ্বালানির উপযোগী হয়েছে কিনা। দেখি একটা ম্যাচ, এটা হচ্ছে গিয়ে তাহলে মিটার কত শো করতেছে?
একশোর একটু কম।
একটু একটু কম।
আমরা দর্শক বন্ধু, এখানে একটা সতর্কতার বিষয় আছে। আমরা ওইখানে গ্যাসটা অন করার পরে আমরা কয়েকটা ভাবে আমরা পরীক্ষা করব। এখানে দেখেন একটা কানেকশন আছে, এখানে কানেকশন আছে, এগুলো আমরা চেক দিব।
চেক দিব আসলে এটা।
গ্যাস যেহেতু চোখে দেখা যায় না, আমরা কান দিয়ে অথবা নাক দিয়ে দেখব, যদি লিক থাকে তাহলে এখানে গ্যাসের গন্ধ বের হবে, আর অথবা কানের শব্দ আসবে।
জি জি
যেহেতু আমরা দেখতেছি এই পর্যন্ত এরকম কিছু না, আমরা এখন দেখি যে এটা জ্বলে কিনা।
এই চুলা জ্বালাইলাম, চুলা ইয়ে গ্যাস ছেড়ে নেন, জ্বলতেছে।
দর্শক বন্ধু, আসলে চুলা জ্বলতেছে, আমরা এখানে পরিষ্কার জায়গায়,
এটা কাঁচা পাতা দেন, কাঁচা পাতা দেন তাইলে বুঝবেন না।
পরিষ্কার জায়গা তো এখানে বোঝা যাচ্ছে না, আমরা এটা কি করে দেখাতে পারি আপনাদেরকে?
শুকনো পাতা দিলে জ্বলবে,
কাঁচা পাতা দিলে জ্বলবে না, একটু আমরা
জ্বলবে না, এটা সিদ্ধ হয়ে যাচ্ছে, এটাই বোঝা যাবে।
হ্যাঁ একটু পাতা দিই, শুকনা পাতা দিই আমরা। শুকনা পাতা দিলে দেখা যাবে এখানে আগুন জ্বলতেছে, তাই না? একটু শুকনা পাতা দিই আমরা।
এই যে যে যথেষ্ট।
দর্শক বন্ধু, আগুন কিন্তু জ্বলতেছে, হ্যাঁ আগুন জ্বলতেছে, আগুন দেখা যাচ্ছে না।
এখন গ্যাসের অনেক প্রেশার আছে এই পর্যন্ত।
এখন এইখানে দেখেন, এখানে এত তাড়াতাড়ি আগুন জ্বলার কথা না, তারপরেও আগুন কেন জ্বলতেছে? আমরা সবসময় বলি যে আপনারা সবসময় পরিষ্কার জায়গায় এটা বসাবেন। অনেকেই আছে দশ দিন পর্যন্ত আপনার দশ বার গ্যাস ছাড়াই, এরপরেও কিন্তু আপনার আগুন জ্বলে না। অনেকেই বলে অনেক সময় লাগে, পনেরো দিন বিশ দিন সময় লেগে যায়, কিন্তু এখানে দেখেন ওনারা মাত্র তিন দিন গ্যাস ছাড়ছে, মাত্র তিন দিন গ্যাস ছাড়ছে। গ্যাসটা ম্যাচিউর হতে আমরা সাধারণত বলি পনেরো দিন সময় লাগে, বাট কি কারণে এই তিন দিন গ্যাস ছাড়ার পরেও আজকে চার দিনের মাথায় আগুন জ্বলতেছে? অনেকেরই এটা জ্বলবে না, কিন্তু দশ দিন বারো দিন ছাড়তে হবে। কেন জ্বলতেছে? এখানে একটা রহস্য আছে। ওনাদেরকে আমরা যখন এই ট্যাঙ্কিটা বসানোর জন্য ডিরেকশন দিয়েছিলাম যে পরিষ্কার জায়গায় বসাবেন, ওনারা দেখেন যে জায়গায় বসাইছে সূর্যের আলো কিন্তু একেবারে সানলাইট পড়তেছে, কমপ্লিট সানলাইট পড়তেছে, এবং পুরা ড্রামটা কিন্তু একেবারে রোদে ভরে গেছে।
পর্যাপ্ত।
অনেকে কি করে ছাওয়ার ভিতরে বসায়, অনেকে কি করে গাছের নিচে বসায়। তো ওনার এখানে আমার মনে হয় যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার মনে হয় রোদ পড়বে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদ পড়বে।
জি জি জি।
দর্শক বন্ধু, আমরা জানি পৃথিবীর যত রকমের গ্যাস আছে সব গ্যাস হচ্ছে কি হয়, আগুনে তাপে প্রসারিত হয়। এখান থেকে আমাদের একটা শিক্ষণীয় বিষয় আছে, ভবিষ্যতে যারা এই বায়োগ্যাস প্লান্টটা বসাবেন, আপনি সবুজ শক্তির বায়োগ্যাস প্লান্টটা বসান অথবা ইট সিমেন্টের স্ট্রাকচার দিয়ে আপনি বায়োগ্যাস করেন না কেন, বায়োগ্যাস করার জন্য আপনাকে এইরকম জায়গা নির্ধারণ করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা নির্ধারণ করতে হবে, নির্বাচিত করতে হবে ভালো জায়গা, পরিষ্কার জায়গা, যেখানে কি হয় সারাদিন সূর্যের আলো পড়ে। এই ট্যাঙ্কির উপরে যত বেশি সূর্যের আলো পড়বে তত বেশি গ্যাস উৎপাদন হবে, তত বেশি গ্যাসটা শক্তিশালী গ্যাস হবে। এই যে দেখেন আজকে চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা, কেন জানেন? আমরা জ্বালানি কাজের জন্য প্রতিনিয়ত কারণে অকারণে গাছ কেটে সব নিধন করে গাছ কেটে ফেলতেছি, সবুজকে আমরা ধ্বংস করে ফেলতেছি। আমি কি কখনো চিন্তা করে দেখছি যে আমি আজকে একটা গাছ কাটতেছি জ্বালানি কাজের জন্য অথবা ফার্নিচার বানানোর জন্য, গাছটা কে লাগাইছে?
আমার দাদা অথবা আমার বাবা অথবা তার বাবা, তারা কিন্তু গাছ লাগাই গেছে, কিন্তু আমরা আমাদের প্রয়োজনে আমরা সেই গাছটাকে কেটে জ্বালানি হিসেবে ব্যবহার করতেছি। যেই কারণে গাছ কেটে সাবাড় করে ফেলার কারণে আজকের এই পরিবেশের যে বৈশ্বিক উষ্ণতার যে পরিবেশ গরম হয়ে যাওয়ার জন্য কিন্তু আমরাই দায়ী। দর্শক বন্ধু, আর আরেকটা কারণে পরিবেশ উষ্ণ হয়ে যায়, পরিবেশ গরম হয়, বাতাস গরম হয়ে যায়। আমাদের বাড়িতে যে গরুগুলি আছে, এই গরুর গোবর যদি আমি রাস্তার এখানে ফেলে রাখি, গোবরগুলো নিয়ে আমরা গর্তে ফেলে রাখি, এইখান থেকে যে গ্যাস আছে এই গ্যাসটা উঠে বাতাসে ভেসে যায়, বাতাসে মিশে যাওয়ার কারণেই কিন্তু আজকে আমাদের পরিবেশ এত গরম। আর এই সিস্টেমটা যখন আমি আমার বাড়িতে ডেভেলপ করব, এই সিস্টেমটা যখন আমি বসাবো, তখন কিন্তু ওই গ্যাসটার বাতাসে উড়ে যেতে পারবে না, গ্যাস কিন্তু এখানে আটকা পড়তেছে। এই গ্যাসটাকে আমি আবার আগুন জ্বালায় এটা ভ্যানিশ করে দিচ্ছি। তার মানে পরিবেশ গরম হওয়ার জন্য আমি কোনোভাবেই আমি দায়ী থাকবো না। গোবর যদি বাইরে পড়ে থাকে আমার কারণে কিন্তু পরিবেশ গরম হচ্ছে। এইভাবে শত শত হাজার হাজার খামারি কৃষক যদি আমরা গোবরটাকে বাইরে ফেলে রাখি, কাজে না লাগাই, তাহলে কিন্তু আমাদের পরিবেশ গরম হওয়ার জন্য অন্যতম প্রধান কারণ। দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন সবুজ শক্তি বায়োগ্যাস প্লান্ট। আমার এক ভাই এখানে রংপুরে, একদম রংপুর সেন্ট্রাল রংপুর, রংপুর সদরেই এটা বসাইছে। দেখালাম উনি কিভাবে এটা পাইছে, কিভাবে বসাইছে, কিভাবে এটা থেকে গ্যাস আমরা নিতে পারি, জৈব সার নিতে পারি। আপনারা যারা সারা বাংলাদেশে যারা গরু লালন পালন করে থাকেন একটা দুইটা বা খামার পর্যায়ে, আপনারা যদি কেউ এই বায়োগ্যাস প্লান্ট নিতে চান আমাদের থেকে, এই ভিডিও নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা পৌঁছে দিব বাংলাদেশের যে কোনো জেলাতে এই সবুজ শক্তির বায়োগ্যাস প্লান্ট, এবং আমাদের টেকনিশিয়ান, অভিজ্ঞ দক্ষ টেকনিশিয়ানকে আপনার বাড়িতে বসায় দিয়ে আসবে। দেখা হয়ে যাবে দর্শক বন্ধু কৃষি বিষয়ক অন্য যে কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।